পূর্ব মেদিনীপুর জেলার এগরার স্কুলের পরীক্ষার প্রশ্নে উদাহরণ হিসেবে উঠে এলো রাজ্যের ডাক্তারি পড়ুয়ার অভয়ার বিষয়, যাকে ঘিরে দেখা দিয়েছে রাজনৈতিক বিতর্ক। এগরার ঝাটুলাল হাইস্কুলের প্রশ্নপত্র ঘিরে বিতর্ক তৈরি হলো। আরজিকর কাণ্ড রাজ্যের সাম্প্রতিক জ্বলন্ত ইস্যু বিরোধীদের কাছে, জানিয়ে রাজ্য প্রশাসনের পাশাপাশি শাসক দল তৃণমূল কংগ্রেসও চরম বিপাকে পড়েছে। এইসবের মধ্যেই এগরা ঝাটুলাল হাইস্কুলের একাদশ শ্রেণীর ক্লাস সেমিস্টার চলছে। সোমবার ছিল রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষা, আর এই পরীক্ষার প্রশ্নপত্রে ৫ নম্বর পেজের ৪০ নম্বর প্রশ্ন ঘিরে নতুন করে বিতর্কের সৃষ্টি হয়েছে। এই প্রশ্নে রাজনীতির গন্ধ খুঁজে পাচ্ছেন এগরার তৃণমূল বিধায়ক তরুণ মাইতি। তিনি বলেন,
একটাই প্রশ্ন দিয়েছে তো?
হ্যাঁ স্যার, একটাই।
হ্যাঁ, একটাই প্রশ্ন দিয়েছে। কি এবার কি কি বলবো?
মানে বিষয়টাকে কিভাবে ব্যাখ্যা করবেন আর কি, মানে সামাজিক একটা ব্যাধি বলা চলে, তো সে স্কুলের গণ্ডিতে এই ধরনের প্রশ্ন চলে আসা, এটা কি এটা কিভাবে ব্যাখ্যা করবেন আপনি? শিক্ষার জন্য বিষয়টা না?
না, বিষয়টা বলি, তার মূল বিষয়টা ছিল শিক্ষার অধিকার সংবিধানে কত নম্বর ধারায় আছে, এইটুকু তার প্রশ্ন ছিল।
হ্যাঁ।
তো তার সঙ্গে অভয়াকে যুক্ত করে তিনি রাজনীতি করতে চেয়েছেন বলে আমার মনে হয়। তার কারণটা হচ্ছে আমাদের যে মানে কেবলমাত্র অভয়ের ক্ষেত্র নয়, সব ক্ষেত্রে শিক্ষার অধিকারটাকে গুরুত্ব দিতে হবে।
হুম।
আজকে অভয়ের কাণ্ডটা আমাদের সামনে এসেছে, ঠিক আছে, আমরা সকলে তার জন্য মর্মাহত এবং তার বিচার আমরা সকলেই চাইছি।
হুম।
কিন্তু যে ছেলেটি বা মেয়েটি দারিদ্র্যের কারণে চা দোকানে কাজ করতে গিয়ে শিক্ষার অধিকার থেকে বঞ্চিত হলো, তার ক্ষেত্রে কি শিক্ষার অধিকার আইন প্রযোজ্য হবে না?
হুম।
যারা বিভিন্ন সামাজিক ব্যাধির শিকার হয়ে শিক্ষা থেকে বঞ্চিত হচ্ছে, তাদের ক্ষেত্রে কি শিক্ষার অধিকার আইন প্রযোজ্য হবে না? তো সুতরাং একটা স্পেশাল কেস তিনি তুলে ধরে একটু হাওয়া গরম করতে চেয়েছেন এই বিষয়টা আর কি।
তবে এই বিষয়টি নিয়ে কাঁথি জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল বলেন, এটা শিক্ষার অধিকার বোঝাতে গিয়েই এই জ্বলন্ত ইস্যু তুলে ধরেছেন শিক্ষক মশাই। আমি ওনাকে সাধুবাদ জানাই।
হ্যাঁ।
হ্যালো।
হ্যাঁ বলুন।
হ্যাঁ, বিষয়টা যেটা, এটা সামাজিক যে একটি আলোড়ন তৈরি করেছে, এটা সমাজের সর্বস্তরের মানুষের ক্ষেত্রে একটি আলোড়ন তৈরি করেছে এবং এই বিষয়টা একটি সামাজিক ইস্যুও বটে।
হুম।
তো সুতরাং আইনের ভাষাতে ছাত্রছাত্রীদের ভেতরে এই বিষয়ে পলিটিক্যাল সায়েন্স ছাত্রছাত্রীদেরও এই বিষয় সম্পর্কে অবগত করানোর যে সামাজিক দায়িত্ব নিয়েছেন মাস্টারমশাই, তো সেটা সাধুবাদযোগ্য কাজ।
হুম
তো তা প্রশ্নপত্রে এটা তো তিনি সরাসরি এর পক্ষে বা বিপক্ষে বলেননি, তিনি তার সাবজেক্টের ভেতর থেকে এই রকম ঘটনা আইনি কি দিক থাকতে পারে সেই সম্পর্কে তিনি ছাত্রছাত্রীদের অবগত করার চেষ্টা করেন।
হুম।
যদিও দায়িত্বপ্রাপ্ত শিক্ষক দেবাশিস জানা বলেন, কি প্রশ্ন হয়েছে জানি না, আমি শারীরিক অসুস্থতার কারণে স্কুলে যেতে পারিনি, স্কুলে গিয়ে খোঁজ নিয়ে বলতে পারবো। এদিনের রাষ্ট্রবিজ্ঞানের বিষয়ে পরীক্ষায় শেষ প্রশ্নে আরজিকর প্রসঙ্গ টেনে শিক্ষার অধিকার সংবিধানের কোন ধারায় অন্তর্ভুক্ত সেই প্রশ্ন এসেছে। আর আরজিকর নামটি ও সেখানে ঘটে যাওয়া পাশবিক অত্যাচার ও খুনের বিষয়টি প্রশ্নপত্রে ছাপা হতেই শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতর।